আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে বাইকটা নিয়ে আসছিলাম একটু এলাকায় একটু ঘুরবো, দেখি আশেপাশে একটু ঘুরি, সাথে ফ্রেন্ডদের সাথে একটু দেখা করতে যাব। তাই ভাবলাম যে একটু ভিডিওটা স্টার্ট করি, দেখি ঘুরতে ঘুরতে কোথায় যাওয়া যায়। এখন বাইকটাকে স্টার্ট করে গিয়ারে দিয়ে হ্যাঁ আর কি, এই ভয়েসটাও আমি আমার মাইক দিয়ে আলাদা করে দিচ্ছি, কারণ আমি যখন মাইকটা অন করছিলাম তখন মাইকটা অন হয়নি, মাইকে একটু সমস্যার কারণে তখনকার ভয়েসটা রেকর্ড হয়নি। এর জন্য আলাদা করে আমার আজকেও ভয়েস দিতে হচ্ছে, জানি না কয়দিন আলাদা করে ভয়েস দিব, কিন্তু খুব শীঘ্রই আমি মাইকের যে সমস্যাটা সেটা ঠিক করে নিব। এখন চলো যাওয়া যাক, দেখি চালায় চালায় একটু বন্ধুর কাছে যাই। বেশ ভালো লাগতেছে বাইকটা নেওয়ার পর থেকেই, বেশ ভালো লাগতেছে বাইক দিয়ে এদিক ওদিক যাওয়া হয় অনেক জায়গায় আশেপাশের মধ্যে। এখন আমার লাইসেন্স হয়নি, হবে ইনশাল্লাহ, খুব দ্রুতই লাইসেন্স করব। এখন অ্যাপ্লাই করতে পারিনি, কারণ এখনও একটু টাকার সমস্যার কারণে এখনও করতে পারিনি। খুব শীঘ্রই লাইসেন্সের অ্যাপ্লাই করব, আর সেই ভিডিওটা তোমাদের অবশ্যই দেখানো হবে সবাইকেই। এখন এই যে যাই, যাইতে যাইতে কথা বলি সবার সাথে। এখন আমরা যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বাসায়, যে হচ্ছে গিয়া এই আমাদের এরিয়ারই একটা ফ্রেন্ড আছে, তার সাথে দেখা করব। দেখা করার পর তাকে নিয়ে একটু দেখি আশেপাশের মধ্যে একটু ঘোরা যায় নাকি, যদি ঘুরতে পারি তাহলে তো ভালোই। আর আসল কথা হচ্ছে সে আমাকে 1 লিটার তেলের টাকা দিবে, এর জন্য আর কি তাকে নিয়ে ঘুরতে যাব। দেখি তেলটা যদি নেওয়া যায় বেশ ভালোই হবে। 1 লিটার তেল 140 টাকা নাকি 30 টাকা মেবি। এখন আমরা যাচ্ছি গণকটুলির ভিতর দিয়ে। এই যে রোড যে পরিমাণ ভাঙা, আরে তার উপর থেকে আবার মানুষ ক্যামেরার দিকে চেয়ে থাকে। আরে ভাই, অন্ধকারে কিছুই দেখা যেতেছে না। এই সামনে লাগতেছে আমার ফ্রেন্ড দাঁড়ায় আছে, মনে তো হইতেছে আমার ফ্রেন্ডের মতোই আসতেছে। এটা কে? ও হা হা হা, এই তো, এই যে আমার ফ্রেন্ড। এখন ওকে নিয়ে দেখি আমরা এখন ঘুরতে যাব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।